ভাইয়ের বাসা কোথায়?
আছি ভালো, ভালো আছি। নড়াইল জেলা,
নড়াইল জেলা। কিভাবে আসলেন এখানে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে দেখে আইছেন।
অনেক গাভী আছে।
আপনার পাশে যে যেখান থেকে আসুক দেখে শুনে তো নিতে পারবে, কোনো জোর জুলুম করি না।
এটা অবশ্যই।
তো অনেক দুর্নাম আছে, প্রতারণার একটা ফাঁদ
না।
ওটা পরে ওটা কি আছে না আছে দেখে নিলি যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা সমস্যা নেই।
নাকি? যদি সরজমিনে আসে তাহলে দেখে কিনলে কিন্তু প্রতারণা হয় না।
না।
আসলে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে একটা গাভী বিক্রি করলাম ভাইয়ের কাছে, কিভাবে আসলো কিভাবে দেখে বিক্রি করলাম তাদের মুখ থেকে শোনেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহর রহমতে আছি ভালো, ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
নড়াইল জেলা,
নড়াইল জেলা। কিভাবে আসলেন এখানে?
ইউটিউবের মাধ্যমে দেখি।
ইউটিউবে দেখে আইছেন। রবি ডেয়ারি ফার্মে গাভী আছে তা তো হ্যাঁ জোর জুলুম করা হয় নাই।
হ্যাঁ, আছে আছে। না,
কয় টাকা কয় টাকা নিয়ে আইছিলেন
টাকা এক টাকাও নেবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে? একশো টাকা বায়না দিয়ে ব্যাংক ভালো হয়েছে পছন্দ করার কারণে
গরু পেমেন্ট পেমেন্ট করছে ব্যাংকে।
পেমেন্ট করছেন ব্যাংকে, জোর জুলুম করছি।
না,
এই যে আইছেন, গরু তো মেলাই আছে এখানে, আপনার পছন্দ যেটা হয়েছে সেটা নিছেন, তাই না?
আছে, সেটা দিচ্ছে। জি,
রবি ডেয়ারি ফার্ম সবসময় তো দুই দাঁত চার দাঁতের গাভী থাকে নাকি?
আছে আছে,
আচ্ছা, তাহলে আপনার এলাকা থেকে যদি কোনো লোক আসে, আসতে পারে, প্রতারণা হবে না?
আসতে পারে অবশ্যই পারে। না,
কারণ পাবনার তো অনেক দুর্নাম আছে, প্রতারণার একটা ফাঁদ নাকি?
ওটা পরে ওটা কি আছে না আছে দেখে নিলি যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা সমস্যা নেই।
যদি সরজমিনে আসে তাহলে দেখে কিনলে কিন্তু প্রতারণা হয় না।
না
আসলে খামার নাই দেখতেছেন ফেসবুকে ইউটিউবে, ওইটাতে এসে আপনি টাকা পয়সা দিচ্ছেন, রাজার হালে নিয়ে চলে যাচ্ছেন, কার কাছ থেকে কিনতেছেন সঠিক তথ্য নাই।
না না
তথ্য কি আছে? এরকম যদি আসে তাহলে কি ঠকবো? ঠকার কারণ আছে কোনো?
না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এই যে আসছেন, কোনো কষ্ট হয়েছে তো না?
আসতে গেলে তো কষ্ট হয় স্বাভাবিক,
কষ্টের ফল কিন্তু যখন গাভী কিনছেন তখন কিন্তু শেষ হয়।
তখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমার আমার খামারে তো গরু আছে নাকি?
হ্যাঁ, সেটা ঠিক আছে, আছে।
আপনার এলাকা থেকে যদি কেউ গরু কিনতে আসে কিনতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবে। আমি যখন পারছি তারা পারবে না কেন?
আচ্ছা, এখানে তো জোর জুলুম করা হয় না।
না, কোনো জোর নেই।
আমাদের এখানে আমার খামারে মোটামুটি আট দশটা গরু আছে সবসময় থাকে, তাই না?
হ্যাঁ,
আইসে কতগুলা গরুর মধ্যে একটা গরু নিছেন আপনি?
তা একশো বার। আমার একটা পছন্দ হয়েছে, একটাই কিনেছি আমি।
একশো বার, তাই না? আচ্ছা, আমার এই মথুরাপুরে তো আরো গাভী আছে,
আছে, অনেক গাভী আছে।
আপনার পাশে যে যেখান থেকে আসুক দেখে শুনে তো নিতে পারবে, কোনো জোর জুলুম করি নাই তো?
এটা অবশ্যই। না।
আচ্ছা দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আমি বারবারই বলি। কিন্তু আপনারা এসি রুমে থাকেন আর যেখানে থাকেন, আপনাদের প্রতিনিধি পাঠায় এক দুই গাভী কিনেন, তাহলে প্রতারিত হবেন না। আর প্রবাসী ভাইরা, আপনারা প্রবাস আছেন, যে যেখানেই থাকেন এক কথায় লোক পাঠায় গাভী কিনেন, ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।